আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা দুদক কনস্টেবলে আবেদন করেছেন, আপনাদের পরীক্ষার জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। তো চূড়ান্ত সাজেশনটি আপনারা যদি একটু ভালোভাবে অ্যানালাইসিস করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ইফেক্টিভ হতে যাচ্ছে এই চূড়ান্ত সাজেশনটি আপনাদের পরীক্ষার জন্য। তো এইখানে আমি স্ক্রল করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চূড়ান্ত সাজেশনটি দেখে অ্যানালাইসিস করেন যে এই চূড়ান্ত সাজেশন থেকে আপনারা কতটুকু কতটুকু প্রশ্ন কমন পেতে পারেন। তো চূড়ান্ত সাজেশনটি বিরাশি পেজের। তো এইখানে হিউজ পরিমাণ কোয়েশ্চন দেওয়া রয়েছে। তো আপনাদের এমসিকিউ আকারে পরীক্ষা হবে। তো এইখানে হিউজ পরিমাণ এমসিকিউ দেওয়া রয়েছে। তো সম্প্রতি যে এমসিকিউগুলো রয়েছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং দুদক কনস্টেবল রিলেটেড দুদক যে মন্ত্রণালয় রয়েছে এইটার অধীনে যে প্রশ্নগুলো করা হয়, তো এই প্রশ্নগুলো এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। তো এই চূড়ান্ত সাজেশনটি যদি আপনি সংগ্রহ করেন, এইখান থেকে আপনি প্রশ্নের সিংহভাগ কমন পাবেন। তো এইখান থেকে যে আপনি একশো পার্সেন্ট কমন পাবেন এইটা পুরো বন্ডামি, এরকমটা হয় না। চূড়ান্ত সাজেশন থেকে একশো পার্সেন্ট কমন আসে না। তো এটা যারা বলে তারা পুরো বন্ডামি করে। তো আমি বলবো যে আমাদের চূড়ান্ত সাজেশন থেকে আপনি প্রশ্নের সিংহভাগ কমন পাবেন ইনশাল্লাহ। তো এইখানে হিউজ পরিমাণ এমসিকিউ দেওয়া রয়েছে। তো এই এমসিকিউগুলো যদি আপনি শেষ করতে পারেন, আপনাদের যে এমসিকিউ আকারে পরীক্ষাটি হবে এইখানে আপনি সিংহভাগ প্রশ্ন এইখান থেকে কমন পাবেন আশা রাখা যায়। তো এইখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং এখন যে এখন যিনি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে উনার সম্পর্কে, I mean doctor Mohammad Yunus সম্পর্কে হিউজ পরিমাণ তথ্য দেওয়া রয়েছে এইখানে। এবং দুদক কনস্টেবলের রিলেটেড যে প্রশ্নগুলো করা হয় ওই প্রশ্নগুলো এইখানে হিউজ পরিমাণে দেওয়া রয়েছে। তো আপনারা আশা করি এইখানে স্ক্রল করে যাচ্ছে, আপনারা এইখান থেকে অ্যানালাইসিস করতে পারতেছেন যে আপনারা এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার পর আপনারা এখানে কি কি তথ্য পাবেন এবং এই তথ্যগুলো আপনাদের জন্য কতটুকু কাজে লাগবে। তো দেখেন এখানে হিউজ পরিমাণ আপনাদের জন্য এমসিকিউ আকারে প্রশ্ন দেওয়া রয়েছে। তো এই সবগুলো যদি আপনি ধারাবাহিকভাবে শেষ করতে পারেন তাহলে আশা রাখা যায় আপনি ভালো কিছু করতে পারবেন। তো দেখেন এখানে হিউজ হিউজ পরিমাণ তথ্য দেওয়া রয়েছে। তো এইটা যারা সংগ্রহ করবেন তারা কি করবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো দেখেন এইখানে ইংরেজিতে যে টপিকগুলো রয়েছে, যে টপিকগুলো থেকে প্রশ্ন করা হয়েছিল বিগত সালে, ওই টপিকগুলো থেকে এইখানে বিগত সালে প্রশ্নগুলো সহ এই বছরে কোন প্রশ্নগুলো আসতে পারে ওইগুলো এইখানে অ্যানালাইসিস করে ইনপুট করে দেওয়া হয়েছে। তো এখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে হিউজ পরিমাণ প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। তো আমি আপনাদেরকে স্ক্রল করে দেখাচ্ছি এখানে কত প্রশ্ন দেওয়া রয়েছে, হিউজ পরিমাণে প্রশ্ন এখানে রয়েছে আপনাদের জন্য সুন্দরভাবে সাজানো। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন দুদক কনস্টেবলের জন্য। তো দেখেন এই যে এখানে হচ্ছে গণিত যে টপিকগুলো থেকে প্রশ্ন করা হয় এইগুলো এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে।
তো এইখানে আনসারগুলোও সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো এখানে হিউজ পরিমাণ প্রশ্ন, আপনারা এটি সংগ্রহ করলেই দেখতে পাবেন যে কতটা ইফেক্টিভ হবে এটা আপনাদের জন্য। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন দুদক কনস্টেবলের জন্য। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি সেন্ড মানি করে নক দেওয়ার সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো এইখানে যদি আপনাদেরকে আমরা কিছু প্রশ্ন দেখাই তাহলে বুঝতে পারবেন। তো লক্ষ্য করেন, এটা হচ্ছে দুইশো চৌত্রিশ নাম্বার প্রশ্ন। তো উপরে হচ্ছে বাকি প্রশ্নগুলো রয়েছে আর নিচে আরও হিউজ পরিমাণ প্রশ্ন রয়েছে। তো লক্ষ্য করেন, পাঁচ হাজার টাকা দশ পার্সেন্ট বার্ষিক হারে তিন বছর সিম্পল ইন্টারেস্ট। সিম্পল ইন্টারেস্ট মানে কি? সিম্পল ইন্টারেস্ট মানে হচ্ছে সরল মুনাফা এ জমা হলে সুদের পরিমাণ কত হবে। তো এই ম্যাথগুলা আপনারা এইখানে ব্যাখ্যা সহ পেয়ে যাবেন যে কিভাবে কি হলো। তো এটা আনসার হবে কত? এক হাজার পাঁচশো টাকা। এটার আনসার হচ্ছে আমাদের এ নাম্বার। তো আশা করি এইভাবে আপনারা যদি অ্যানালাইসিস করে পড়াশোনা করেন তাহলে অবশ্যই এইখান থেকে আপনারা ভালো কিছু ফলাফল পাবেন। তো দেখেন দুইশো পঁয়ত্রিশ নাম্বার প্রশ্নে বলা হয়েছে আট হাজার টাকা ছয় পার্সেন্ট হারে পাঁচ বছর সিম্পল ইন্টারেস্ট এ জমা করলে সুদের পরিমাণ কত হবে। তো এখানে আমাদের উত্তর কত হবে? এইখানে আমাদের উত্তর হচ্ছে চব্বিশশো। তো উত্তরের ব্যাখ্যা এখানে দেওয়া রয়েছে, আপনারা এটা দেখে নেবেন। তারপর রয়েছে বারো হাজার টাকা আট পার্সেন্ট হারে দুই বছর কম্পাউন্ড ইন্টারেস্টে বছরে একবার সুদ নিলে অ্যামাউন্ট কত হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এটার আনসার হচ্ছে আমাদের কত? এটার আনসার হচ্ছে আমাদের এখানে বারো হাজার নয়শো ষাট টাকা। তো এটার ব্যাখ্যা এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো ব্যাখ্যা সহ এখানে ম্যাথগুলো সবগুলো দেওয়া রয়েছে। তো আপনারা যদি এটা সংগ্রহ করেন ব্যাখ্যা সহ আপনারা এখান থেকে বুঝে নিতে পারবেন যে এইখানে আনসার কেন এটা হয়েছে। তো এইখানে যদি লক্ষ্য করেন দশ হাজার টাকা পাঁচ পাঁচ পার্সেন্ট বার্ষিক হারে দুই বছর কম্পাউন্ড ইন্টারেস্টে জমা করলে অ্যামাউন্ট কত হবে? তো এটার উত্তর হচ্ছে আমাদের এগারো হাজার পঁচিশ টাকা। তো এটা কেন উত্তর হলো এইখানে ব্যাখ্যা সহ দেওয়া রয়েছে। তো এইভাবে সবগুলো প্রশ্ন এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে এবং উত্তর কেন এটা হবে এটার ব্যাখ্যা এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে মাত্র একশো টাকা সেন্ড মানি করে। তো আপনাদের খুব বেশি সময় নেই পরীক্ষার, তো যারা সংগ্রহ করবেন খুব দ্রুতই সংগ্রহ করে নেবেন আমাদের চূড়ান্ত সাজেশনটি। হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথেই এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।